তাদেরকে প্রতিহত করতে পারবে না।
ঠিক।
কারণ আমরা তো সেই কবেই মরে গেছি। 24-এ আমরা মৃত্যুকে সামনে রেখে আমরা যখন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, এই দেশে জগৎ পাথর সরিয়ে দেওয়ার জন্য আমরা যখন ঝাঁপিয়ে পড়েছিলাম, আমরা মনে করেছিলাম হয় মৃত্যু অথবা মাতৃভূমি জয় হবে। কিন্তু আমরা কি দেখলাম? এই শেখ হাসিনা কথায় কথায় বলতো শেখ হাসিনা পালায় না। শেখ হাসিনা পালাইছে তো পালাইছে, কাপড়টাও ঠিক মতো পরে যেতে পারে না। এখন দেখলাম ভারতে বসে সে যেভাবে সন্ধি করতেছে, ওরে বাবা, কথায় কথায় বলে 360, হ্যাঁ, 164। আমি তো 360 জন মার্ডার করার মতো কি অনুমতি পেয়েছি? হায় রে হাসিনা, তোর বাবাই তো ছিল মুনাফেক। তোর বাবা 1971 সনে স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করেনি। 70-এর নির্বাচনে যখন শেখ মুজিবুর রহমান সংখ্যাগরিষ্ঠ হলো, তিনি তো ক্ষমতা চেয়েছিল। বারবার অ্যাসেম্বলিতে যখন বৈঠক হয়েছিল, তখন উনি ক্ষমতা চেয়েছিল, এই দেশে স্বাধীনতা চায়নি। কারণ উনি যদি স্বাধীনতা চাইতেন, তাহলে উনি এই নিজের ঘর থেকে একটু দূরে যেয়ে তারপরে উনি স্বাধীনতার মেকানিজমগুলি, স্বাধীনতার কলাকৌশলগুলি ধারণ করতেন এবং দিক নির্দেশনা দিতেন। জাতীয় নেতারা যখন গেল, যাইয়া ওনাকে জিজ্ঞাসা করলো, "স্যার, আপনি স্বাধীনতার ঘোষণা দেন।" তো দূর, ওর নাকে তেল দিয়া যাইয়া ঘুমাও, ও সকালে বুঝবানে। কারণ তাদের সাথে তো সন্ধি হয়েছে। এই বাংলাদেশে 25শে মার্চ নিরস্ত্র মানুষের উপরে যখন পশ্চিম পাকিস্তানি হানাদার বাহিনী হামলা করেছে, তখন উনি নাকে তেল দিয়ে ঘুমাইছে। আর এই দেশে স্বাধীনতা ঘোষণা করে জিয়াউর রহমান, চট্টগ্রাম বালুরঘাট কেন্দ্র থেকে। নিরস্ত্র লোক যখন হতাশা হয়েছিল, তখন কোনো দিক নির্দেশনা পাইছিল না। তখন বাংলাদেশে এই স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করার পরে এই দেশে যুদ্ধ করে আপামর জনসাধারণ এবং কৃষক জনতা আর এদেশের সাধারণ মানুষ। আর উনি কি করছে? পশ্চিম পাকিস্তানে যাই দিব্যি খাইছে। আর ওনার যে নেতাকর্মী 1 কোটি শরণার্থী ভারতে গিয়েছিল, তারা ট্রেনিং দিয়েছিল এবং মুরগি পুইরা পুইরা খাইছে। কি করছে ভাই? আসার পরে কয়, "আমি স্বর্ণপদক মুক্তিযোদ্ধা।" আরে হারামজাদা, স্বর্ণপদক মুক্তিযোদ্ধা রণাঙ্গনে না থাকার পরে কিসে পাবে মুক্তিযোদ্ধা হয়? আমি প্রশ্ন করলাম।
স্বৈরাচারের কালে কালে।
জুতা মারো তালে তালে।
স্বৈরাচারের কালে কালে।
জুতা মারো তালে তালে।
ছাত্রলীগের কালে কালে।
জুতা মারো তালে তালে।
একটা লীগ ধর।
দইরা দইরা জবাই কর।
একটা লীগ ধর।
দইরা দইরা জবাই কর।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
কথায় কথায় বলে, ভালো।
কথায় কথায় বলে ভারত আমাদের বন্ধু। শেখ হাসিনা এই মুক্তিযোদ্ধাকে পুঁজি করে এই দেশটার ভিতরে 15-16 বছর অরাজকতা করছে। বলছে ভারত আমাদের বন্ধু। ভারত আমাদের কখনোই বন্ধু নয়। ভারত আমাদেরকে যে আগ্রাসনে রেখেছে, যে অত্যাচার করেছে, এই কথাগুলি শুধুমাত্র শেখ মুজিবের মুখ থেকেই ফুটে উঠেছিল। কি বলেছিল জানেন? ভাতে মারবো, কাপড়ে মারবো, পানিতে মারবো। এটা ভারতকে সে এইভাবে ভারতের সাপোর্ট নিয়ে কথা বলেছিল। আর একটা ভাষণ দিয়ে কখনো দেশ শাসন হয় না, দেশকে শাসন করতে পারে না। উনি একটা ভাষণ দিয়েছিল, তাও দুই নম্বরই। কারণ হইল কি, শোনেন, ইতিহাস তো অনেকে জানে না, তো ইতিহাস বিকৃতি করছে, ইতিহাস নীরবে নিশ্চিন্তে কাঁদে। 7ই মার্চের ভাষণ দেওয়ার কথা ছিল মাওলানা ভাসানী। উনি যখন অসুস্থ, ওনাকে শেখ মুজিবুর রহমান দেখতে গেছে, তাই বলছে, স্যার আপনি ঘুমান, আপনার তো জ্বর। শালা কি করছে, ঘুমের ট্যাবলেট খাওয়াইতেছে। হায় হায় ঘুমাইয়া রইছে, আর উনি আইয়া ভাষণ দিছে। উনি কি ভাষণ দেওয়ার যোগ্য? ভাষণ দেওয়ার যোগ্য হইলো এই দেশে মাওলানা ভাসানী, শেরে বাংলা একাম ফজলুল হক।
ঠিক। ঠিক।
তারপরে বা এই দেশে ছিল আপনার যে এই যে সোহরাওয়ার্দী, আর উনি তো ছিল ছাত্র। আর উনি কি করছে কলকাতায়, কেন দেখেন এই দেশে যারা আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠিত করছে, তারপরে উনি কি করছে 1947 সনে এই দেশে যখন ব্রিটিশ ভারত বিভক্ত হয়, তারপরে একটা হয় কি পূর্ব পাকিস্তান, একটা পশ্চিম পাকিস্তান। এর সাথে সাথে আমরা দেখলাম পূর্ব পাকিস্তান, আর ওইটার নাম হইলো ফাঁকিবাজির স্থান। ওইটার নাম কি? ফাঁকিবাজির স্থান। আমরা পশ্চিম পাকিস্তান কখনই বলতাম না, কারণ হইলো আমার বাপদাদারাও বলতো না পশ্চিম পাকিস্তান, ওটা ফাঁকিবাজির স্থান। এখন শেখ মুজিবুর রহমান কোথায় লেখাপড়া করছে? ভারতে। ইন্দিরা গান্ধীর সাথে যখন লেখাপড়া করছে তখন দেখছে একটা জাতীয় বেইমানের দরকার। এই বেইমানকে খুঁজে পাইলো বাংলাদেশে, আরে দিয়া ছলে কৌশলে। এই শোনেন, আর একটু পিছনে যাই, যখন 1965 সালে জওহরলাল নেহরু আর লাল বাহাদুর শাস্ত্রী যখন ভারতে 600 ট্যাঙ্ক ছিল, পাকিস্তান বলছিল, পাক যুদ্ধ শুরু হয়েছিল, যখন পাকিস্তান বলছিল আমি 1 ঘন্টার মধ্যে নয়াদিল্লিতে ফ্ল্যাগ উঠাবো ভারতকে স্বাধীনতা করে, আর ভারত বলছিল আমি আধা ঘন্টার ভিতরে পাকিস্তান দখল করে রাওয়ালপিন্ডিতে চাপাবো, যুদ্ধ শুরু হয়ে গেছে। তখন 600 ট্যাঙ্ক ছাড়ার পর ভারতের এই 600 ট্যাঙ্ক ধ্বংস হয়ে ইন্দিরা গান্ধী শপথ করেছিল, এই ভারত এবং পাকিস্তান এই দুই পরাশক্তি যদি এক হয়, আমি ভারত সেনা নাই, তাহলে এটাকে আমি ডিভাইডেড করে রাখবো। এই ছলে যুদ্ধে কলে কৌশলে এই বেইমান দিয়ে কাজ করাইছে। এইবার শোনেন।